এই যে এই যে আমাদের ভিডিও করা হচ্ছে, এই যে এই যে প্রমাণ, এই যে ও খাচ্ছে মুড়ো, কত বড় মুড়ো খাচ্ছে। Hello everyone, good morning and welcome back to another brand new episode with a brand new person in the family. <laughs> আশা করি সবাই খুব ভালো আছো। অ্যান্ড তোমরা আগের এপিসোডটা দেখেছো, রাইট? অ্যান্ড নিমি
বিয়ে অব্দি, বিদায় না বিদায় অব্দি তো বধূ বরণ অব্দি।
না এখানে ঢোকা অবধি, বধূ বরণ অবধি। অ্যান্ড থ্রু the journey আজকে দেখো কত ফ্রেশ লাগছে, কালকে সেই চোখ ফোক ফুলিয়ে বাপ রে বাপ।
কালকে অবস্থা পুরো কাহিল হয়ে যাওয়ার মতো।
হুম, তো নিমি কিছু বলো, কি বলো,
কি বলবো এখন ভাবছে।
কি বলবো আজ সত্যি ভাবছি কি বলবো।
কেন কেন এরকম ভাবনা?
এখন রেডি হয়ে গেছে ভাত কাপড়ের জন্য। ভাত কাপড় হয়ে যাওয়ার পর
এখন শুধু ওয়েট করছি কখন বাবা মা আসবে, বাবা মাকে দেখতে পাবো, দাদারা আসবে, ব্যাস ওইটারই এখন অপেক্ষা। সব মেয়েদের কাছেই একটা ইমোশনের জায়গা বাবা মা, তো সেটারই ওয়েট করছি এখন।
এটা হয় ইমোশনের জায়গা, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এক্সাইটমেন্ট একটা কাজ করে, নতুন জায়গা, নতুন পরিবার,
হ্যাঁ, সব নতুন নতুন মানুষজন, যদিও দাদা আর বোন আমার কাছে নতুন নয়, খুব কাছের মানুষ, মানে অনেকদিন ধরেই আহ, আছি দাদা বোন সাথে।
হ্যাঁ হ্যাঁ একসাথেই একসাথেই মজা করি আমরা, তো ওই জায়গাটা কমফোর্টেবল।
তো আর তাছাড়াও ফ্যামিলির তো আরো সব মেম্বাররা আছে যারা সব নতুন মানুষ।
আর তাও না না মেন জিনিসটা হচ্ছে ওটা নয়, মানে মানুষকে তো চেনোই তুমি আগে থেকে, বাট the thing is কি, যখন নতুন কোনো জায়গায় মানুষ আসে, মানে অভ্যেসটা ত্যাগ
হ্যাঁ হ্যাঁ,
নতুন জায়গা, নতুন সবকিছু।
করে আসা, যে রাতে এক জায়গায় এত বছর ধরে এক যেখানে শুয়েছো, উঠেছো, খেয়েছো, সারাদিন এক জায়গায় থেকেছো, এবার অভ্যেসটা পুরোপুরি আলাদা না।
আলাদা অন্যরকম।
যে আমরা আমরা মনে করি কি যে ফিল অ্যাট হোম হয় না একটা ব্যাপার, যে বাড়িতে যাবো, আমি বাড়িতে গিয়ে একটা আমার শান্তিতে আমি ঘুমোতে পারবো বা সামথিং লাইক that. এই অভ্যেসটাকেই পুরো রোটেট করে দেওয়া, তাই না? কি পুরো ঘুরে যাবে, মানে এটাই বাড়ি, ওখানে যাব, ওখানে সবসময় তো থাকতে পারবো না, ওটাও বাড়ি নিশ্চয়ই, কিন্তু ওখানে সবসময় থাকতে পারবো, কিন্তু অভ্যেসটা তোমার এখানকারই নিতে হবে। এটা একটা চেঞ্জ করতে হবে।
অভ্যেস করতে হবে, হয়ে যাবে আস্তে আস্তে।
এই তো মেয়ে কনফিডেন্ট আমাদের, ঠিক আছে। বাট the thing is এটাই এটাই হার্শ রিয়েলিটি আমাদের, রাইট? তো আজকে নিমিকে কিন্তু খুব সুন্দর লাগছে, আমি দেখাচ্ছি আমাদের নিমি
কিন্তু আমাদের সকালবেলা একটা খুব বড় রকমের কেস হয়ে গেছিল, যেটা এখন ঠিক হয়ে গেছে।
ম্যানেজ দেওয়া হয়েছে, ম্যানেজ
কি কেস হয়ে গেছিল, আরে কি কেস হয়েছিল সেটা তো বলতে হবে।
ম্যানেজ দেওয়া হয়েছে
শাড়ি,
শাড়ি, মানে যে শাড়িটা এখনো পরেছে সেটা পরার কথা ছিল না, অন্য একটা শাড়ি পরার কথা ছিল, কিন্তু
হুম
মানে ওই শাড়িটা হচ্ছে আমার
সেটা ভুলবশত হ্যাঁ সুটকেসে আর আসা হয়নি।
ঢোকা হয়নি, ঢোকানো হয়নি, ভুলে গেছিলাম, ওই জন্য কি এই শাড়িটা, লজ্জা বস্ত্রের শাড়িটা।
আর এইদিকে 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 মা দাঁড়িয়ে আছে, মা দাঁড়িয়ে ভাবছে এরা করছে কি, মানে কি মা পাত্তাও দিচ্ছে না ইভেন, কি একটু পাত্তা দাও একটু তুমি। না আমি আছি তো, ও কি এখন জামাই আগে, কি মেয়ে আগে না, এখন জামাই ফার্স্ট প্রায়োরিটি জামাই, ঠিক আছে, ও সেকেন্ড প্রায়োরিটি, আমি ফার্স্ট প্রায়োরিটি, তাই না?
ঠিক আছে, তো যাই হোক আমরা কন্টিনিউ করছি, এখানে এখনো গল্প গল্প করি। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না, অ্যান্ড কমেন্টে জানাও। নিমি নিমির চ্যানেলও আছে একটা, যেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখো,
সেখানেও তোমরা ব্লগ দেখতে পারবে বিয়ের।
হ্যাঁ সেখানে আপলোড হবে বিয়ের। বাট এখানে যারা দেখছো কমেন্টটা কমেন্ট করো অ্যান্ড লাইক করো অবশ্যই চ্যানেলটাকে। দেখা হচ্ছে। তো এইদিকে হচ্ছে ভাত কাপড়ের প্রিপারেশন শুরু হয়ে গেছে, আর এইদিকে নিমি হচ্ছে দাদার মেকআপ করে দিচ্ছে। ওয়াও, how sweet! হ্যাঁ, you must be blessed, you know.
I am always blessed to have her.
ওই সাবাস সাবাস, আমাদের প্রফেশনাল প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, ঠিক আছে, ডুইং হার মেকআপ। ভাত কাপড় তো দিতে হবে, ভালো মতো বলবে।
হুম হুম
কি বলবে? আজ থেকে আমি তোমার এবং তোমার সকল ইচ্ছে স্বপ্নর দায়িত্ব নিলাম, ঠিক আছে?
আর
আর বাকিটা বলতে নেই,
আমি বলছি।
ও বলছে বললো
ঠিক আছে? কি বলবে তুমি?
হুম
কি বলবে? হ্যাঁ বলো দেখি, তুমি বলো কি বলবে, কি বলবে, কি বলবে শুনি আমি।
জীবনের প্রত্যেকটা মুহূর্তে সব
হ্যাঁ
রঙিন করে রাখতে হবে।
সময় সব সময় তুমি আমাকে পাশে পাবে।
হ্যাঁ আচ্ছা,
আর কথা দিলাম চিরকাল আমার যত সাধ্য দিয়ে চেষ্টা করবো সুখী রাখার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম, মানে এই বেশি বেশি স্টেটমেন্ট বাড়াতে গেলে কিন্তু সমস্যা।
হ্যাঁ না, মুভি দেখে না, এটা সত্যি
বলছি এটা কোন কন্টেন্ট রাইটার লিখে দিয়েছে?
না, এটা কেলে এটা মনের কথা আমার।
আর নিমি, আর নিমি হচ্ছে, নিমি বলবে আমিও তোমার সকল ইচ্ছে এবং স্বপ্নের দায়িত্ব নিলাম। ঠিক,
আজ থেকে সারা জীবনের তোমার ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। তোমার প্রত্যেকটা মুহূর্তে সুখে দুঃখে আমাকে পাশে পাবে, যখনই প্রয়োজন হবে আমাকে তুমি সঙ্গে পাবে, হাত ধরে আছি।
তোমারও সব স্বপ্ন পূরণের দায়িত্ব আমি নিলাম।
আর আইনক্সের সিনেমা,
হ্যাঁ বলো বলো, এগুলো বলো।
আইনক্স,
আমার আমার যা কিছু আছে সবই তোমার, তোমার কাছেই থাকবে,
আইনক্স
আইনক্সের মুভি দেখানোর,
সেটাও হবে।
সেটা হবে না, উচ্চারণ করে বলতে হবে।
হ্যাঁ, আইনক্সে মুভি দেখার দায়িত্বটাও, আইনক্সে হ্যাঁ, তারপর ফুড কোর্টে নিয়ে যাওয়া, সব কিছুর দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ বলতে হবে। ও এই যে, এই যে আমাদের ভিডিও করা হচ্ছে, এই যে, এই যে প্রমাণ, এই যে বউ খাচ্ছে মুড়ো, কত বড় মুড়ো খাচ্ছে।
ঠিক এইভাবেই মাথাটা খাবে।
চাদরটা তো উঠিয়ে কোন দিকে, চাদরটা ঠিক কর রে অভিক, ঠিক কর।
ঠিক এরকম ভাবে মাথাটা খেতে হবে কিন্তু, এটা বড় করে একটু, একটু, একটু বড় করে বাইটটা মারো দেখি।
ঠিকই আছে, বসে রয়েছে তো, কিভাবে টানবো?
হ্যাঁ হ্যাঁ, এই মেরেছে, বলে ওটাতে এক্সপার্ট।
লাভলি। হোক হোক, তাহলে শুরু করো। তো ফাইনালি সন্ধ্যাবেলা অ্যান্ড রিসেপশন ডে আজকে।
হ্যাঁ, আমাদের মানে মেনলি আমি রেডি হয়ে গেছিলাম, কিন্তু দাদা এখনো অবধি রেডি হতে ওখানে বসে আছে। আমরা বেরিয়ে এসেছি কারণ লোকজন সবাই চলে এসছে, অনেক অনেকেই চলে এসছে, তো তার জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
আচ্ছা বাই the way, আমাদের দুজনকে কেমন লাগছে জাস্ট কমেন্টে জানাও, হ্যাঁ দুজনকে কেমন লাগছে? ওকে, আর আর মেনলি তারপরে এত ব্যস্ত এত ব্যস্ত হয়ে গেছি আমরা যে
এই পেছনে সবাই চালাচ্ছে, চিল্লাচ্ছে বিয়ে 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 বিয়ে,
ছেলেমেয়েরা যাচ্ছে আর চেল্লাচ্ছে সব। যাই হোক, তো মানে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে জাস্ট ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তাই সোজা বিয়ে বাড়িতে। অ্যান্ড আমি দেখাচ্ছি এখানে
মানে বুঝতেই পারছো বিয়ে বাড়ির কত রিচুয়ালস, কত কিছু থাকে, সব এইদিক ওইদিক এইদিক ওদিক সব যেতে হচ্ছে আসতে হচ্ছে। এটা তো গিয়ে আবার খাটও সাজিয়েছে, যেটা ভিডিও করেছিলে,
হুম অনেক কিছু করেছি। হ্যাঁ হ্যাঁ ভিডিও করিনি এখনো আমি, বাট টাইম পাইনি অ্যাকচুয়ালি, বললাম তো, মানে অনেক মানে মাঝে অনেক ইভেন্ট অনেক কিছু কাজ হয়েছে, বাট টাইম হয়নি যে প্রপারভাবে ভিডিওটা করবো বা দেখাবো। ঠিক আছে, যাই হোক, চলো এখন ঢুকবো অভিষেক অ্যান্ড অমিয়ার রিসেপশনে। তো আজকে আমরা চলে এসেছি এই যে নিমির সামনে, এই যে নিমি, অ্যান্ড অ্যান্ড নিমিকে কি গর্জিয়াস লাগছে না, মানে নিমি প্লিজ কাম, নিমিকে প্রচন্ড গর্জিয়াস লাগছে, মানে তোমরা জাস্ট কমেন্টে ব্লাস্ট করে দাও যে নিমিকে কেমন লাগছে, ঠিক আছে।
দারুণ লাগছে,
অ্যান্ড এই যে অর্পিতা, নিমি
দারুণ সুন্দর লাগছে। এ নাও একটা পকোড়া খেয়ে,
একটু পকোড়া খাওয়ানো হচ্ছে, না না খাও,
খেয়েছি আমি পকোড়া, ফুচকা, আন্টি এনে দিয়েছিল আমাকে।
মা এসে গেছে বলে দুই সাইডে দুটো মুখ, বাট সত্যি কি গর্জিয়াস লাগছে না নিমিকে আজকে?
সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগে।
Credit goes to makeup artist.
হ্যাঁ মেকআপ না না না, মানুষটাকে তো দেখতে হবে না, মেকআপটা ঢালার মতো মানুষও দরকার, রাইট?
Makeup artist.
সেই হচ্ছে ম্যাডাম হচ্ছে ফটোশুট শুরু করে দিয়েছে। আর এই যে এই যে এই হচ্ছে ভাই পেল্লায় তুলেছে ওকে, ঠিক আছে। এই যে এর নাম হচ্ছে রাহুল, এন্ড এর ডিটেলস আমি দিয়ে দেবো, দেখে নিও তোমরা এর কাজগুলো। বাট the thing is, সেটা ইম্পর্টেন্ট না, সব থেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে যে এই এত সুন্দর সুন্দর ফটো করে দিয়েছে না আমাদের, মানে কি বলবো, খুবই সুন্দর, মানে ম্যাসিভ লেভেলের হচ্ছে ফটোশুট চলছে, মানে জাস্ট দেখো ধাসু। এদিকে হচ্ছে এদিকে হচ্ছে মা, ওইদিকে দুই মা পাশাপাশি, তারপরে দাদা, তারপরে নিমি, তারপরে আমার জেঠিমা, তারপরে জেঠু, তারপরে বাবা, ওই যে ছাতা স্যার পিক। অ্যান্ড এই যে ম্যাডাম, ম্যাডাম ঘুরে, আরে দেখো সবাইকে।
ঠিক আছে, বাবা এসছে, কিছু বক্তব্য আছে তোমার? কিছু কি বক্তব্য আছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ বাবা আসতে শুরু।
শোনা যাবে?
হ্যাঁ শোনা যাবে।
হ্যাঁ একদম, তুমি বলো না, তুমি তুমি কি বলতে চাইছো?
আমার বৌমা সেজেছে খুব সুন্দর, আর আর আমার ছেলেকে হিরো লাগছে, হিরো।
আগের দিনের সাজটা ভালো লাগেনি, কারণ আজকের সাজটা ভালো লাগছে।
হ্যাঁ, কাকে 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 বলছিস এগুলো? কি আছে, কি আছে, কাকে বলছিস?
কেউ নেই।
বলছি আমার ছেলে হিরো, আমার বৌমা হিরোইন।
এই যে ফুচকা এন্ড এখানে চিকেন পকোড়া রয়েছে, করবি ধরো,
পকোড়া তো
এন্ড এটার কম্বিনেশন মানে চিকেন পকোড়া আর ফুচকা, ফুচকা পকোড়া। খাও, খেয়ে দেখো।
ও ও
ও এত বড় মুখে ঢুক। চলে এসেছি আমরা রাতে বেলায় ফুলশয্যা,
সবাই প্রচন্ড সবাই প্রচন্ড এক্সস্টেড, সেই নিয়ে মালা বদল হচ্ছে এখন।
ফুলশয্যার প্রিপারেশন, ম্যারিনেশন সরি।
হয়ে গেছে মালা বদল।
ঠিক আছে, তুমি এবার নমস্কার করো।
এবার কি?
দুজন দুজন
হ্যাঁ,
ভাই সব আছে তো ভাই? ওরে বাবা রে,
আশীর্বাদ
ঠিক আছে, ঠিক আছে,
খাইছে খাইছে খাইছে
কি বাবা, হাফ বর হাফ প্যান্ট পরে যাচ্ছে, হাফ
বোরের
খাইছে রে ভাই, খাইছে খাইছে।
লাভলি। আমাদের দর্শকও দেখতে
না হয়ে গেছে,
বলছে ও প্রণাম করলো, তুমি কিছু দাও।
পেলো এটা, আমাদের দর্শক কিন্তু দেখতে পেলো এটা, বর যে হাফ প্যান্ট পরে আছে। ঠিক আছে, কিছু বলার আছে কি? বর কিন্তু দেখতে পেলো। হ্যাঁ ঠিক আছে।
আর হাফ প্যান্ট পরুক আর না পরুক ব্যাপারটা তো একই, একটু
কি বাবা,
আমি এক্সস্টেড হয়ে গেছি, মানে I can
পরে।
ভাই বর হাফ Pant তো পরে থাকবেই, কারণ মাঠে
not work.
ঠিক আছে,
নামবে, পিচ আমরা রেডি করে দিয়েছি,
এ বাবা না না,
বাবা।
ঠিক আছে?
এ এসব এ এগুলো কিন্তু কনফিডেন্সিয়াল কথাবার্তা এগুলো।
লাভ লাভ পিচ আমরা রেডি করে দিয়েছি,
যাই হোক, ঠিক আছে, ঠিক আছে।
না হয়ে গেছে, হয়ে গেছে।
এখানে পিচ কিউরেটার রেডি আছে।
হ্যাঁ, এটা আমরা কষ্ট করে আমরা খাটটা বানিয়েছি, দেখো তোমরা সবাই, এ প্লাস এন, কি
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ এই
কিন্তু আমার একটা অভিযোগ আছে,
সুন্দর, অনেক কষ্ট করে আমরা বানিয়েছি এটাকে, ঠিক আছে।
হ্যাঁ কি অভিযোগ তোর?
এটা হলো আমি, এটা আমি আর এই আমার ভাই, এই ভাই মিলে বানিয়েছি,
বলছি এটা ক্যামেরায় বলবো।
ও আর আমি কেউ নেই।
ঠিক আছে। আর এই যে দাদাও রয়েছে, বাট
আরে তুমি তো মেন।
ও বাবা,
দাদা হচ্ছে লাভ সাইনটা এক্সপার্ট করে বানিয়েছিল ব্যাকা বোকা করে, তারপরে আমরা আবার সঠিক করে বানিয়েছি সেটাকে, ঠিক আছে। এইটার কাজ জন্য thank you দাদা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমার একটা অভিযোগ আছে, আমরা যে এই যে কষ্ট করে খাটটা বানালাম, অভিষেকদা কিন্তু কিচ্ছু দেয়নি এখনো।
হ্যাঁ হ্যাঁ, না আমি, আমরা তো বলবো না, তো আমরা কিছু
হবে কালকে, কালকে
আমি আর কিচ্ছু বলবো না।
না, কিচ্ছু বলবো না, যা করার সব আমরা
না না বলতে হবে না, কালকে হবে।
কালকে কি দিবি তুই?
হ্যাঁ
কালকে আমি বলছি
করে নিয়েছি নিজে। কালকে কি দিনেরটা দিনে
হ্যাঁ,
অন্য কিছু, না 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 কালকে,
চাই, আর কি, ঠিক
না এইবার ব্যাপারটা হচ্ছে
কালকে আসা হচ্ছে তো।
আছে।
অভিষেক দা এই যে বিয়ে হলো, রিসেপশন হলো,
হ্যাঁ
হ্যাঁ
আজকে সবকিছু হবে, তারপরে
হ্যাঁ
আরে
সব ভুলে গেল।
হ্যাঁ,
না কালকে আসা হচ্ছে তো,
কে অভি
ঠিক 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 ঠিক,
কালকে আসা হবে, কালকে হবে, কালকে
চিনি না।
চিনি না, ঠিক আছে,
হবে, একটু খুঁচি ফুচি নি, কালকে হবে, আমি বলছি হবে
দেখছি।
ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে, ঠিক আছে,
কালকে। হ্যাঁ কালকে সবাই আসা হবে, সকাল সকাল সবাই চলে আসা হবে। হ্যাঁ
হ্যাঁ আমি কিন্তু চলে আসবো,
হ্যাঁ সবাই আসবে,
ঠিক আছে,
ল্যাপটপ ফ্যাপটপ নিয়ে চলে আসবো, এখানে বসে অফিস করবো।
দোকানে চলে আসবে, একদম একদম ছুটেই আসা হবে।
চলো চলো, এবার অনেক হয়েছে। নিমিষের মুখটা দেখে বোঝা যাচ্ছে ভাই তোরা বেড়ে এবার অনেক হয়েছিস তোরা, ঠিক আছে।
হ্যাঁ এবার আমি একটু উপভোগ করি।
নিমিষা কি বলছে? তোরা বেরো, তোরা বেরো, আমি বুঝে নেবো।
হ্যাঁ তাই না, তাই না, মনে হচ্ছে না নাকি ভার হয়ে আছে না?
মাথাটা প্রচন্ড ভার হয়ে আছে, ক্লিপ প্রচুর ক্লিপ আছে।
আচ্ছা, মাথা টিপে দেবে সারা রাত বউয়ের, ঠিক আছে, ঠিক আছে।
তা ভাড়ের জন্য কি কিছু লাগবে?
না না, বডি কাফি আছে।
এই জল দে, এই জল, জল
ওটা বডি কাফি।
এই শোনো, সারা রাত বউয়ের মাথা টিপে দেবে,
খাবো। হ্যাঁ
নিমিষা,
বুঝেছো?
হ্যাঁ।
নিমিষা
যাই হোক চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে।
আমি কালকে, কালকে তাহলে সকাল চলে এসো।
দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, আর এদিকে এসব পর্ব চলছে। তো টাটা, লাভ you all.
আসলাম, ঠিক আছে।